আমি তো আসলে গত বিশ বাইশ বছরে স্যাড বালেট গানের জন্যই আপনাদের কাছে বেশি ভালোবাসা পেয়েছি অনেক জনরেরই গান করেছি কিন্তু স্যাড বালেট আমার স্বকীয় ধারাই বলা যায় সো যখন গানটা লিখেছি তখন মনে হচ্ছে যে কি নিয়ে লেখা যায় কারণ এত গান আমি লিখেছি আমার আশেপাশে কত ভালো ভালো গীতিকাররা লিখেছে প্রেম নিয়ে কি নিয়ে লেখা যায় আমার যেটা মনে হয়েছে প্রেমের কোন অংশটা নিয়ে গান লেখা হয়নি সেরকম একটা অংশ খুঁজে বের করার চেষ্টা করি আমার যেটা মনে হয়েছে প্রেমে অনেক সময় একটা অধ্যায় থাকে যখন মানুষ আরেকটা মানুষের প্রেমে পড়ে যায় অনেক প্রেম তখন অনেক প্রত্যাশা থাকে তাই না প্রত্যাশার পূরণ না হলে কি হয় যখন অনেক বড় ভুল হয়ে যায় তখন কিন্তু কষ্টটা অনেক বড় হয়ে যায় কিন্তু এমনও হয় যে আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি ভালোবাসেন কিন্তু সে যে কষ্টটা দিয়েছে সেই কষ্টটা আপনি পুষে রাখছেন আপনি কষ্টে চুরমার হয়ে যাচ্ছেন কিন্তু আপনি ভালোবাসাটা থেকে নিজেকে মুখ ফেরাতে পারছেন না এই অনুভূতিটা হয় না যে একজন মানুষকে ভালোবাসি আবার একজনকে ঘৃণাও করি একই সাথে এই অনুভূতিটা আসলে কেমন যে একটা মানুষকে ভালোবাসি আমি জানি যে আমি তাকে ভালোবাসতে হয়তো চাই না কিন্তু তাও ভালোবাসছি এরকম একটা ফিলিং থেকে গানটার চিন্তাটা আসে আর আমার যেটা মনে হয় এই গানের নাম হচ্ছে একা ঘর আর কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ওয়ার্ড হচ্ছে অব হেলা সো এই গানটা আপনারা যখন শুনবেন যারা শুনবেন একাই শুনতে হবে কারণ কিছু গান আছে সবাই মিলে হুইগুল্লোর করে শুনতে হয় কিছু গান একা আন মনের মানে নিজের মনের মাঝের ওই জায়গাটায় চলে যাওয়ার জন্য শুনতে হয় এটা সেই গান এই গান হয়তো মরে মোড়ে বাঁচবে না এই গান হয়তো অনেক ধুমধাম হবে না কিন্তু যেটা হবে কারণ এই অবহেলার এই চিন্তাটা ফিলিংটা সবার মাঝে কম বেশি হয়তো জীবনে এসছে আর যেটা হয় আমি গত বিশ বাইশ বছরে অনেক গান করে যেটা বুঝতে পেরেছি আমরা এখন পুঁজিবাদের সমাজের বসবাস করি তো আমরা কাটতি খুঁজি কিন্তু কাটতি খুঁজতে যে যে জিনিসটা হারিয়ে ফেলি আমাদের শ্রোতা ভক্তদের সাথে একটা বন্ধন যেটা হয় কি একটা গান যখন লিখি সুর করি বা মিউজিক করা শেষ হয় অনেক ইমোশনের ব্যাপার এই ইমোশনটা যখন গানের মধ্যে আমরা ঢেলে দেই সেটা যখন একজন শ্রোতা তার কানে শোনেন সেটা তার ভেতরে যখন দাগ কাটে তখন আমার সাথে তার একটা অদৃশ্য বন্ধন তৈরি হয় এই বন্ধনটা যুগ যুগ ধরে থাকে কিন্তু একটা গান অথবা দশটা গানের জন্য সো কাটতির জন্য অনেক গান হয় মিলিয়ন মিলিয়ন ভিউ হয় কিন্তু মিলিয়ন ভিউ এর মাঝে কিন্তু ওই বন্ধনটা আসলে তৈরি হয় না সো আমি আসলে যশ খ্যাতি এত পেয়েছি আমি কাটতি চাই না সেটা আমি বলছি না কিন্তু আমি আসলে এই জায়গাটাতে খুব বেশি আমার প্রেম যে আমার এই গানটা কি আমার ভক্তের মনে আমার সেই বন্ধনটা তৈরি করবে কিনা কারণ আমি যা ফিল করেছি লিখেছি সেটা ওনারা বুঝতে পারছেন কিনা আমি ধন্যবাদ জানাবো থেকে এত সুন্দর একটা প্রজেক্ট অর্গানাইজ করার জন্য ওর সাথে আমার অনেকদিন ধরে কাজ করার কথা ছিল কিন্তু এই প্রথম কাজ হলো সো খুবই গুণী শিল্পী থ্যাংক ইউ সিথি ফর দিস ইনভিটেশন আর আনোয়ার ভাইকে ধন্যবাদ অনেক বছর ধরে উনি বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে কাজ করছেন আমি খুবই ঘরপূর্ণ মানুষ খুব বেশি কাজ খুব বেশি বেশি নতুন মানুষের সাথে করা হয়নি কিন্তু উনি ভেরি পারসিস্টেন্ট ছিলেন সো থ্যাংক ইউ ভেরি মাচ এত সুন্দর আয়োজনের জন্য আর সাজিদের কথা কি বলবো আমি আমার ক্যারিয়ারের প্রথম দশ বারো বছর শুধু একা নিজের শুই গান করতাম তারপরে সাজিদ আসার পরে আমার জীবনটা একটু সহজ হয়ে গেল তারপরে আমার লেখা সুর করতে যতটুকু সময় লাগে তার চেয়ে অসম্ভব বেশি রকম পরিশ্রম দিতে হয় মিউজিকটা ট্র্যাক রেডি করতে মিক্স করতে মাস্টার করতে সো সাজিদ আসতে আমার সেই কাজটা অসম্ভব সহজ হয়ে গেছে আর আমার আমার ধারণা না আমার বিশ্বাস আমার গলার টা আমার জীবদ্দশায় সাজিদের চেয়ে ভালো কেউ করতে পারেনি পারবেও না আমি আই এম গ্রেটফুল দ্যাট হি এক্সিস্ট যেটা হয় কি আমরা আর্টিস্ট আর সেলিব্রিটি দুটোর মাঝে কিন্তু একটা তফাত তৈরি করে ফেলি যেরকম আপনারা আমাকে দেখছেন অ্যাজ আ সেলিব্রিটি তা আসেন আপনারা এত মানুষ এসছেন

দেখি যে মানে যে সময় অনেক হিজ্ঞান হয়েছে শুরুতে আলো প্রেমাতা মাতা আলির শাহ কোনো অ্যাওয়ার্ডে নমিনেশনও পায় না আমি বুঝতাম না ব্যাপারটা যে কি ঘটনা গিয়ে এই গান তো বাংলাদেশ সবাই শুনছে এই বছরের সবচেয়ে বিজ্ঞানের মধ্যেই না না আমার নমিনেশনও পায় না কেন তবে যেটা বুঝলাম যে আসলে আমি আমার গান হয়তো অসংখ্য মানুষের হৃদয়ের কাজ যোগান দিচ্ছে কিন্তু আমি সেলিব্রিটি হয়ে উঠতে পারিনি তখন রিয়ালাইজ করলাম যে আসলে আর্টিস্ট সেন্ট্রাল যেমন জরুরি আমার গান টিকে থাকার জন্য ওরকম হতে হবে তারপর ওকে কাজ করেছি যেটা হয়তো শিল্পী সফটার বাইরের কাজ যেটার কারণে হয়তো সেলিব্রিটি হতে পারে এই কথা এই কারণে বলছি ওই যে ছেলেটা ওখানে বসে আছে সাজিদ সরকার সে যদি অন্য কোন দেশে মিউজিক প্রোডিউসার হতো তাহলে কিন্তু সে কিন্তু সেলিব্রিটি হতো আমি ওকে কোনোভাবেই খর্ব করছি না ওর জায়গাটা কিন্তু বাংলাদেশের ও যত ভালো গান দিয়েছে এটা আসলে আনপ্যারাল কিন্তু গত বিশ বছরে আমার হয়তো অসংখ্য হিট গান আছে সুরকার হিসেবে এই ছেলেটা যা দিয়েছে শুধু আমার সাথে না অনেকের সাথে সেই পরিমাণ কিন্তু আমরা তাকে সেলিব্রিটি রেসপেক্টটা দেই না তো আমি আজকে আপনাদের অনুরোধ করবো এত ক্যামেরা এসছেন আমার জন্য আমি জানি এবং ওনার জন্য কিন্তু এখন থেকে ওনাদেরকে একটি ফোকাস করতে হবে ঠিক আছে কারণ গান কিন্তু একা করা যায় না একসময় করতাম আমি এখন সবাই মিলে করি সো আমি সব জায়গায় এটা বলার চেষ্টা করি গুণী আর্টিস্টদেরকে আরেকটু প্রমোট করবেন শুধু সেলিব্রিটিদেরই কভার করবেন না কাটতি আমরা সবাই চাই কিন্তু আমরা আসলে শিল্প চর্চার কথা আর চন্দন কথা কি বলবো ইজ এ ব্রিলিয়ান্ট মেকার আমি ভিডিওটা এখনো পুরোপুরি ঠিক মতো দেখিনি কিন্তু আমি জানি ওনার উপর আমার আস্থা আছে আমার আস্থা আছে এই ভিডিওটা অনেক অনেক ভালো হবে কারণ সেট দেখে আমার খুব ভালো সো অনেক কথা বলে ফেললাম এখন কি করবো শুনবো নাকি শিথিকে একটু কথা বলবো